গ্রামের দিকের মেয়েরা না পড়াশুনো শিখলেই যে শিক্ষিত হয়ে যায় এমনটা মানুষে মনে করে না। এরা মনে করে যে যদি কোনো মেয়ে চাকরি পায় তবেই সে শিক্ষিত, বাকি সবগুলো ডাব্বা, এরকমটা মনে করে। এখনকার যা শিক্ষা ব্যবস্থা, তাতে তো চাকরি পাওয়াই মুশকিল। তারপরে পড়াশুনো শিখতে গিয়ে যতটা টাকা খরচ হয়, মানে গ্রামের মানুষে মনে করে হয়তো এর থেকে হয়তো বিয়ে দিয়ে দেওয়া অনেক বেটার, এত টাকা খরচ করে পড়াবো, এরকম একটা ব্যাপার। এ ভাবটা এখনও যায়নি মানুষের মন থেকে।
আর তার থেকে বড় কথা হলো, ঘরের বউ যদি শিক্ষিত হয়ে মুখের উপর চ্যাটাং চ্যাটাং কথা বলে, তাহলেই উনি টুক করে এই কথাটা বলতে অনেককেই শুনি যে হ্যাঁ, শিক্ষিত হয়ে মুখের কি ভাষা দেখেছো, ভাষা কি কথাবার্তার চেরি। আমার তখন মন বলে তাদেরকে গিয়ে বলি, আচ্ছা পড়াশুনো শিখেছি একটু না একটু বেশি না একটু শিক্ষিত হয়েইছি, তো তাই বলে কেউ আমাকে উচ্চ বাচ্চ জাতা মাতা বলেই যাবে বলেই যাবে, আর আমি সহ্য করে শুনে নেবো শুধুমাত্র আমি শিক্ষিত বলে? এ কেমন ধরনের কথা? হ্যাঁ, ভদ্র শিক্ষিত, একবার শুনবো, দুবার শুনবো, তিনবার শুনবো, চারবারের বেলায় কিন্তু আমাদের মতো শিক্ষিত মেয়েদের মুখ আপনা আপনিই খুলে যায়। তখন আর কোনো দিকে আমরা তাকাতে পারি না। আমাদের মতো অনেক মেয়েই আছে যারা সংসারে মুখ বন্ধ করে, মুখ চুপ করে সংসার করে ফলও কিছুই পায়নি, উল্টে কটু কথা শুনতে হয়, গালিগালাজ শুনতে হয়, বালিশের মানে কি বলবো, বালিশের তুলোগুলো ভিজেতে হয় চোখের জলে, এর বেশি কিছুই তারা পায়নি। তো তাদের দেখে শুনে এখন আমরাও কি মুখ বুজেই বসে থাকবো? আর যেই কথাগুলো বা যারা এই কথাগুলো বলে না, তারা ওই হাফ শিক্ষিত। হ্যাঁ, মানে ভাবে পড়াশোনা শিখলেই হয়তো সব মানুষ হয়ে যায়। তারা ভালো মতো কথা বলবে না, আর তাদেরকে তাদের মতো করেই যদি বোঝাই বা তাদের মতো করেই গালি বলো, যাই বলো, কথা বলো, তাদের সে বলে না যে দেবতা যে ফুলে সন্তুষ্ট তাকে সেই ফুল দেওয়াই উচিত। তো তুমি যদি গালটাই বোঝো, ভালো কথা যদি না বোঝো, তো তোমাকে তো গালটা শুনতেই হবে ভাই, তোমাকে কে ঠেকাবে? গুরুজন ব্যক্তি যদি গুরুজনের মতো আচার আচরণ না করে, তো তাকে তো নিশ্চয়ই সেই রকমই আচার আচরণ ঘুরিয়ে দিতেই হয়। এই সেই যুগের আর মেয়ে নেই আমরা। হ্যাঁ, আমাদের মা, জেঠি, কাকি এদের দেখে আমরা বড় হয়েছি। ওনাদেরকে লাথি ঝাঁটা যতই মারা হয়েছে কেন, ওরা সংসার ছেড়ে কোথাও যায়নি। আর আমাদেরকে টুক কথা বললেই আমরা চলে যাই। কেন যাই? কেননা আমাদের সেই মানসিকতা আছে আর কী বলবো, মনের জোর আছে। হ্যাঁ, যে দরকার নেই এরকম করে বেঁচে থাকার। কেউ খারাপ কথা বলবে আর তার পরিপ্রেক্ষিতে প্রতিবাদ করলেই হয়ে গেলাম আমরা খারাপ। তাকে মানা করো না যারা আমাদের খারাপ বলছে, তাকে মানা করতে পারছো না, তোমরা ঘুরে আমাদেরকে বলছো। হ্যাঁ, এ কেমন ধরনের কথা? তোমার যদি বলতেই হয় দুজনকেই বলো, আর না বললে চুপ করে মুখ বুজে শোনো। এর বেশি আর কিছু বলতে চাই না। কিছু মানুষ তাও বুঝবে না, সে এক কথায় বলবে হ্যাঁ শিক্ষিত মেয়ে এই ভাষা।